হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পৌষালী। আমি আজকে তোমাদের সাথে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে সকলকে জানাই নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা শুরু করছি একটা মেঘলা আকাশ দিয়ে। আজকে হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রার দিন বৃষ্টি হবে না এটা তো কখনো হতেই পারে না। তাই আকাশ জুড়ে মেঘ করেছে, দেখতেই পাচ্ছ ঘন কালো মেঘ, চারিদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে চলেছে। আর এই ওয়েদারটা এত সুন্দর, এত মনোরম লাগে, এত ভালো লাগে যে কি বলবো। তো রথের দিন বলে কথা, বৃষ্টি হবে, একটু পরেই হয়তো ঝুম বৃষ্টি নামবে। তো আমাদের এই দেখো নীল অপরাজিতা গাছটাতে বেশ ফুল ফুটেছে, চারখানা ফুল ফুটেছে। মাঝে মাঝে তো ফুল ফোটেই না, আবার যখন ফোটে বেশ একসাথে অনেকগুলো ফোটে। তো আজকে যেহেতু রথযাত্রা, চারিদিকে দেখতেই পাচ্ছ ওয়েদারটাও কত সুন্দর হয়ে গেছে। তা আজকে বিকালবেলা প্ল্যান আছে একটুখানি এই জিলিপি, মালপো এগুলো কিনে আনা। তো তার আগে সকালবেলা থেকে কী কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো এখন যেহেতু মেঘ করে গেছে, একটু পরেই বৃষ্টি নামবে, তাই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে ফেলি। তো এখানে মায়ের নাইটি, আমার নাইটি, ভাইয়ের জামা প্যান্ট এগুলো যেগুলো দেওয়া রয়েছে সেগুলো ভাবলাম যে তুলে ফেলি। তো তুলতে চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছ, তুলে নেব। আর তোমাদের সাথে আমি চারপাশের পরিবেশটা এই কারণেই শেয়ার করছি, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর এখন তো এখানে আমাদের পশ্চিমবাংলায় খুবই কম বৃষ্টি হচ্ছে, বাট উত্তরাখণ্ডের ওখানে তো শোনাই যাচ্ছে যে বন্যা হয়েছে, কখনো ধস নামছে, মানে খুব খারাপ পরিস্থিতি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করি যাতে সকলে সুস্থ থাকে, সকলে ভালো থাকে, খুব তাড়াতাড়ি যেন সেখানকার পরিস্থিতি খুব ভালো হয়ে যায়। কারণ এখন মানুষ এত অসহায়, ওখানকার মানুষ যে কি বলবো, মানে মাথার ওপর যতটুকু ছাদ আছে সেটাও ভেঙে পড়ছে এই অতিরিক্ত বৃষ্টি বন্যার কারণে আর কি। তো সেটা যাতে না হয় সেটাই প্রভুর কাছে আজকের দিনের জন্য প্রার্থনা। তো দেখো পায়রাগুলো ওই বাড়ির ছাদে কি সুন্দর বসে এই ওয়েদারটা উপভোগ করছে। এক দল পায়রা আর একটা এক্সট্রা ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ আশা করছি। ও আর কি ওখানে যেতে চাইছে না। তো আকাশ দেখতেই পাচ্ছ একদম কালো করে এসছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি স্টার্টও হয়ে গেছে, টিপ টিপ করে পড়তেও শুরু করে দিয়েছে। তো এই ফাঁকে আমি নিচে নেমে যাই, তা নাহলে কখন আবার জোরে বৃষ্টি চলে আসবে তখন বলা যায় না, ভিজে যাবে ক্যামেরাটাও, জল ঢুকে গেলে আবার ফোনে আর এক মুশকিল। তো এই দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছে। তো চলো এবার আমরা নিচে যাই, নিচে গিয়ে আনুষঙ্গিক কাজগুলো করব। আজকে স্নান টান করে উঠে পুজো করব, পুজো করে তারপর খাওয়া দাওয়া। তো এখানে আমার স্নান হয়ে গেছে, আমি পুজো করার জন্য ফুল তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টিটা একটুখানি থেমেছে, তাও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, খুব একটা বৃষ্টি থামেনি আর কি বলতে গেলে, দেখে বুঝতেই পারছো। আর যেটা হচ্ছে কথা যে ঝুম বৃষ্টিটা হচ্ছিল সেটা একটুখানি থেমেছে, জাস্ট হালকা পাতলা বৃষ্টি পড়ছে এখন, একটুখানি ওয়েদারটা ঠান্ডা হয়েছে। তো চলো পুজোটা করে নিয়ে খাওয়া দাওয়া করব, তারপর ফিরে আসছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর যদি আমার এই পুরো ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটুখানি আমার পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউবটাকেও ফলো করো, সাবস্ক্রাইব করো। লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে দেখতে পারবে লিঙ্কে ক্লিক করে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বিকালবেলা চাটা খেয়ে দিয়ে একেবারে জিলিপি আনতে যাব। তো আজকের খাওয়া দাওয়া দেখো, এই যে বিউলির ডাল হয়েছে আর টক দই রয়েছে, লাস্টে একটু টক দই দিয়ে ভাত খাবো আজকে বলছিলাম, কারণ একঘেয়ে মাছ মাংস মাছ মাংস খেতে খেতে না আর ভালো লাগে না। তো আজকে বিউলির ডাল আর আলু পোস্ত দিয়ে ফার্স্টে খাবো, তারপর আর একটুখানি ভাত দিয়ে টক দই দিয়ে খাবো। তো এই যে গুড ইভিনিং সকলকে, বিকালবেলা চলে এসেছি তোমাদের সাথে সানসেটটা শেয়ার করতে। এই যে সূর্য অস্ত যাওয়ার সময় যে আকাশটা হয়ে থাকে, গোধূলি বেলা যাকে বলে, এই গোধূলির আকাশটা দেখতে তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার তো খুব ভালো লাগে, মনে হয় যেন মানে জীবনে একটা নতুন আলোর প্রকাশ ঘটছে, তাই না? তোমাদের কার মত, এটা আমার সাথে একমত কিনা জানিও। তো চলো, ভাই এখানে নিয়ে এসছে চা পাতা, চা পাতাটা ঢেলে নেবো। আর এইখানে বিকেল থেকেই শুরু হয়ে গেছে হরে কৃষ্ণ নাম গান, আর মানে আমাদের পাড়ার আর কি রথের নিয়ে বেরিয়েছে রথ নিয়ে, তো সেটাই শোনাচ্ছি। আর আকাশ দেখো এখন সারাদিন বৃষ্টি হয়ে আকাশ একদম নীল পরিষ্কার হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে দিয়ে নিয়ে তারপর যাব, একটু বেরোবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে আমি আড়াইশো জিলেপি আর মালপো নিয়ে নিয়েছি, নিয়ে এবারে যাচ্ছি বাড়ি। তো এই রাস্তায় এত ভিড় কেন বলো তো? একজন মেয়ে আর কি, একটা বাচ্চা মেয়ে আর কি অজ্ঞান হয়ে গেছিলো, মানে সেন্সলেস হয়ে গেছিলো, তো যার কারণে ওকে নিয়েই এত ভিড়। এই যে মেয়েটা দেখো, একদম বাচ্চা মেয়ে, আসলে রথ নিয়ে বেরিয়েছিল সবাই এই পাড়া থেকে, তো ভিড়ের মধ্যে কোনো কারণে হয়তো এরকম হয়েছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, তারাপীঠেও কিন্তু রথযাত্রা হচ্ছে, তো তারাপীঠের রথটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এখানে আমাদের এখান দিয়ে জগন্নাথ মন্দিরের সামনে দেখতেই পেলে কত ভিড়। তো মা বলেছিল বাড়িতে আসার সময় একটুখানি চপও নিয়ে আসতে, চপ মুড়ি। তো চপ মুড়ি কিনে এখন এসেছি ফুচকার দোকানে। ফুচকা দেখলে না, আর বাইরে বেরিয়ে ফুচকা দেখলে মানে একদমই ওয়েট করা যায় না। তো চলো আমি ততক্ষণ ফুচকা খাই, আর তোমরা আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়িতে যাই। বাড়িতে গিয়ে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন ভাইয়ের একটা বন্ধুও এসেছে, ওকেও একটুখানি দিলাম। আজকে রথের দিন বলে কথা, ছুটি ছিল তাই জন্য ভাইয়ের বন্ধুও এসছে ওর সাথে দেখা করতে। এই যে জিলিপি, মা, আমি, ওর বন্ধু আর ভাই সবাই মিলে খাচ্ছি টিভি দেখতে দেখতে।